আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের এবং কক্সবাজারের বিখ্যাত মেজবান ডাইনে। তো বেশি কিছু অর্ডার দিব না, ভাই ঠিক আছে। তবে প্যাকেজটা কি আছে?
জি আছে স্যার।
তাহলে মেজবান প্যাকেজ এটা দুইটা দিয়ে দেন। এটা প্রাইস হচ্ছে 400 টাকা। আর আপনাদের মেজবান কি রাত্রে পাওয়া যায় না দিনেও পাওয়া যায়?
24 ঘন্টা পাওয়া যায় স্যার।
24 ঘন্টা পাওয়া যায় না। তাহলে এটা এই প্যাকেজটা দুইটা দিয়ে দেন, দেখি খেয়ে কিরকম লাগে। তো কক্সবাজারে এটা ফার্স্ট খাবো আমরা, এর আগে এটা খাইনি। আর এখানে ডেজার্ট আছে বিভিন্ন প্রাইজের, দেখাই দিই আপনাদের। আপনারা পজ করে দেখে নেবেন প্রাইসগুলো ডেজার্টের। আর সাথে আরো কিছু মেনু আছে, এগুলো পজ করে দেখে নেবেন। জুস আইটেম আছে, এই যে মেজবানি খাবার আছে কিছু স্পেশাল হান্ডি বিফ। প্রাইসগুলো একটু আপনারা পজ করে দেখে নেবেন। তাদের মোটামুটি অনেক আইটেমই আছে, বিরিয়ানি আইটেম আছে, বারবিকিউ আইটেম আছে, সি ফুড আছে, আর ভর্তা আইটেমও আছে। দেখেন অনেকগুলো ভর্তা আইটেম। দুপুরের রাতের খাবারের প্রাইসগুলো এগুলো। এটা হচ্ছে সকালের নাস্তা। এই মোটামুটি খাবার। আর আমরা যে খাবারটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে একটা প্যাকেজ। কি কি থাকছে একটু বলে দিই। এটা হচ্ছে মেজবানি প্যাকেজ, স্পেশাল মেজবানি প্যাকেজ। সাদা ভাত, গরুর মাংস, চনার ডাল, নলার ঝোল, মাসকলার ডাল। আমরা এটা খাবো। আর এটা প্রাইস হচ্ছে 400 টাকা। আমরা দুইটা নিচ্ছি, খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। এই হাত ধোয়ার জন্য পানি চলে আসছে।
আমারটা।
হ্যাঁ,
এটাও তো বড়।
আমরা এখন হাত ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে কি সবাইকে এইভাবে দেওয়া হয় না?
জি স্যার, সবাইকে।
তো আমরা হাত ধুইব, খাবার দেখাই। তো আমাদের খাবারগুলো চলে আসছে, আপনাদের দেখিয়ে দিই। এ হচ্ছে সাদা ভাত, দেখতে পাচ্ছেন, মেজবানি মাংস গরু। এটা আছে হচ্ছে নলার ঝোল, শুধু নলার ঝোল এটা। এটা হচ্ছে সোনার ডাল, সোনার ডাল। আর এটা হচ্ছে বললো মাসকুলির ডাল। আর এখানে দেওয়া হচ্ছে সালাদ। তো খাই, খেয়ে বলি আসলে কিরকম। তো প্রথমে ভাতটা নিয়ে নিই।
তো প্রথমেই নিয়ে নিচ্ছি চনার ডাল। চনার ডালে খেয়ে দেখি চনার ডালটা কিরকম। গরম। বিসমিল্লাহ। খুবই সুস্বাদু। খাও। আমি চিটাগং খেয়েছিলাম, ওটা ভালো ছিল, এটা আজকে ভালোই স্বাদ পেলাম। তো লবণটা একটু দিয়ে। Thank you. চনার ডাল খেলাম, ভালো। এখন আমরা যে নলি বলি, এনা বলে নলা, এই নলার ঝোলটা একটু দেখি খেয়ে কিরকম। একটু পাতলা, not bad, খারাপ না, ঝোলটাও ভালো।
হুম।
তো
অনেক ইয়াম্মি।
তাদের বেস্ট হচ্ছে যে মেজবানি মাংস, এটা নিই, এটা খেয়ে বলি কিরকম। প্রাইস হচ্ছে ফুল প্যাকেজ আর কি, এই সবগুলো 400 টাকা একজনের জন্য। তো দেখেন খুবই নরম, ধরার সাথে সাথে ছুড়ে গেছে। আমি খেয়ে বলবো কিরকম। মেজবানের একটা, ঢাকাতে আমরা যে মেজবান করি, ঢাকার স্থানীয় যারা, আমরা যারা করি, আমাদের মেজবানটাও এরকমই হয়।
রোবট।
আমাদের মেজবানটাও এরকমই হয়, স্বাদটা মোটামুটি ভালোই। তো কিছু তাদের সবসময় পাওয়া যায়।
তখন একটু ডালটা নিই। মাসকলাইয়ের ডাল না, এটা হচ্ছে নর্মাল ডাল, মাসকলাইয়ের ডাল না এটা, যেটা মনে হচ্ছে। তবে হ্যাঁ, এটা নর্মাল ডাল। তবে এই যে এটা দেখান, এটা অনেক ভালো, মেজদার মাংসটাও ভালো, ডালটাও ভালো, এটাও ভালো, মোটামুটি সবগুলোই ভালো, খারাপ না। তো আমি খাবারগুলো শেষ করি, শেষ করে ডেজার্ট কিনে বা অন্য আরও কিছু আইটেম নিলে আপনাদের দেখাবো। তো আমাদের পুডিং চলে আসছে, এই হচ্ছে পুডিংটা, এটার প্রাইস হচ্ছে 80 টাকা। এখন এটা খাবো, খেয়ে বলবো কিরকম। এটা উল্টাই দিছে তো, এই জন্য সাদা দেখা যাচ্ছে। খেয়ে বলি কিরকম, বিসমিল্লাহ। এবার কক্সবাজারে সাধারণত আসলে সবসময় পুডিং খাই, এবার একেবারেই খাওয়া হয়নি। তো এবারে আমার কাছে ভালোই মনে হচ্ছে। তো আমি এটা আপনার 10-এ 8 দিব এবং তাদের ওভারঅল খাবার 10-এ 8.5। আর প্রাইস তো আপনাদের বলেই দিয়েছি। আপনারা কক্সবাজার আসলে লং বিচ হোটেল, ওইটার অপর সাইডে হচ্ছে এটা, আসলে খাইতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।